সোহানুর শুভ, হয়তো এই নামটা তোমরা অনেকেই ভুলে গেছো, ভুলে যাওয়ারই কথা। আজ থেকে প্রায় তিন চার বছর আগের কথা। এই চ্যানেলেই নিয়মিত তোমাদের জন্য ভিডিও করা হতো, এডমিশন, এইচএসসি, কীভাবে ভর্তি পরীক্ষায় ভালো ফলাফল করবে, ইনফরমেশন, বিশেষ করে করোনা ব্যাচ দুই হাজার বিশ। স্মৃতিগুলো আসলেই এখনো মনে পড়ে, অনেকদিন হয়তো, বাট তোমরা অনেক কাছে ছিলে। যাই হোক, বহুত দিন এই চ্যানেলে ভিডিও করা হয়নি, আসলে পার্সোনাল অনেক কারণ, নিজের কেরিয়ার, সব কিছু মিলেই হয়নি। তো আগে বলে দিই, বর্তমানে আমি ব্যাংকে জব করছি। এই তো সকালে অফিস যাওয়া, রাতে বা সন্ধ্যায় ঘরে ফেরা, দেন আবার সকালে অফিস, এভাবেই চলছে দিন। তো এর মধ্যেও ভাবলাম যে পুনরায় তোমাদের যে জুনিয়রগুলো আছে তাদের জন্য কিছু করা যায় কিনা, পুনরায় সেই আগের মতো তোমাদের যেভাবে ভিডিও দেওয়া হয়েছিল, যেভাবে হেল্প করা হয়েছিল সেভাবে দেয়া যায় কিনা। তো তোমরা যেহেতু আমার কাছের ছিলে, তাই তোমাদের কাছে এই প্রশ্ন যে যদি আমি পুনরায় ভিডিও শুরু করি তাহলে কি এই চ্যানেলেই শুরু করা ভালো হবে, নাকি পুনরায় অন্য একটা চ্যানেল খোলা ভালো হবে? এই প্রশ্ন করার কারণ আছে, কারণ আমি চাই না তোমরা বিরক্ত হও। আজ থেকে হয়তোবা যেহেতু অনেক বছরের গ্যাপ, তোমরা অনেকেই বিভিন্ন জন বিভিন্ন জায়গায় আছে, এমনকি অনেকের অনার্স শেষ হয়ে গেছে। তো সেদিক থেকে আমার ভিডিওগুলো বিরক্তিকর কারণ হতে পারে। দেন যাই হোক, আমি কাউকে ডিস্টার্ব করতে চাই না। তো এই জন্যই তোমাদের কাছেই পরামর্শ চাচ্ছি যে এই চ্যানেলে নতুন করে ভিডিও করব, অ্যান্ড তোমরাও চাইলে আমাকে হেল্প করতে পারবা। সেক্ষেত্রে তোমরা তোমাদের যে জুনিয়রগুলো আছে তাদেরকে বলতে পারো, যেসব এডমিশন ক্যান্ডিডেট আছে তাদেরকে বলতে পারো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে। সেক্ষেত্রে এই চ্যানেলেই পুনরায় কন্টিনিউ করা যাবে। অথবা কারো যদি কোনো সমস্যা থাকে যে না আমার এইসব ভিডিও তো আর দরকার নেই, আমি আনসাবস্ক্রাইব করে দিব, দিতে পারো, সমস্যা নেই। সেক্ষেত্রে এই চ্যানেল আমরা কন্টিনিউ করতে পারি, নতুবা নতুন চ্যানেলে নতুন করে ভিডিও আবার আসবে ইনশাল্লাহ। তো আজকে এই কোশ্চেনটাই তোমাদের কাছে রেখে যাব যে কি করা যায়, নতুন চ্যানেল খুলবো নাকি এই চ্যানেলে পুনরায় শুরু করব। আর আমার জন্য দোয়া করবা, তোমাদের জন্য দোয়া আছে। চেষ্টা করব ভালো কিছু করার। আল্লাহ হাফিজ।